বিয়ে বাড়ির স্বাদের চিকেন রোস্ট বা পোলাও খুবই সহজে বাসাতেই তৈরি করে নেওয়া যায়। আজকে আমি খুবই সহজেই এই রেসিপিটি শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? এখানে আমি চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি 6 পিস। এগুলোকে মাঝখান দিয়ে কাট দিয়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে এর ভেতরে ঢুকে। প্রতিটা পিসকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে এই তো মাঝখান দিয়ে সুন্দর করে একেবারে দুইটা তিনটা করে করে কাট দিয়ে নিয়েছি। এখন এখানে আমি রসুন আদা বাটা হাফ চামচ, লবণ আর একটুখানি জর্দার রং দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিব। জর্দার রংটি অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কালারটি খুব সুন্দর হয়। তো এখন আমি এগুলো দিয়ে ভালো করে এটাকে ভালো করে আমি মেখে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। এখন এখানে একটি পাত্রে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে রেখে বেরেস্তা করে নিব। হালকা একটু কালার চলে আসলে এটাকে আমি নামিয়ে নিব, বেশি কালো করা যাবে না, তাহলে তেতো ভাব চলে আসতে পারে আর কালারটাও সুন্দর হবে না। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। সেই একই তেলে আমি এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে একে একে করে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি হালকা ফ্রাই করে নিব, তবে বেশি ফ্রাই করা যাবে না। এটাকে এখন আমি উল্টে পাল্টে দিব, একটুখানি উল্টে পাল্টে দিয়ে এটাকে আমি নামিয়ে নিব। বেশি ফ্রাই করব না, এখন এটাকে আমি নামিয়ে নিব। জর্দার কালার দেওয়াতে কালারটা খুব সুন্দর আসছে।
এখানে আমি বাটার মিল্ক তৈরি করে নিব। হাতের কাছে যেহেতু দই নেই, দই না থাকলে আমি এভাবে বাটার মিল্ক তৈরি করে নিই। এখানে দুধ নিয়ে নিয়েছি 1 কাপ গরুর দুধ। এখানে আমি 2 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে এটাকে একটু এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। হাতের কাছে যদি দই না থাকে তাহলে এভাবেই দুধে একটু ভিনেগার দিয়ে রেখে দিবেন, তাহলে এটা বাটার মিল্ক হয়ে যাবে আর দইয়ের পরিবর্তে এটা ইউজ করা যাবে। তো এখন আমি বেরেস্তা করা আর ফ্রাই করা, চিকেন ফ্রাই করা সেই একই তেলে দারচিনি, এলাচ, জয়ত্রী, তেজপাতা আর এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। রসুন আদা বাটা দিয়ে দিব 1 চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়ো 1 চামচ পরিমাণ, এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ। এগুলো দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি তৈরি করে রাখা সে বাটার মিল্কটি দিয়ে দিব। এটাকে দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। এখানে আমি এখনও পানি ইউজ করিনি। দুধ বা এমন বাটার মিল্ক অথবা দই এগুলোর উপরেই যখন তৈরি করা হয়, রান্নাটা করা হয়, তখন খুব বেশি মজার হয়। এখানে আমি রাঁধুনি প্যাকেটের রোস্ট মশলা একটি পুরো প্যাকেটই দিয়ে দিলাম। এটি দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখন এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে এটাকে, মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবেই অল্প অল্প কিছুক্ষণ পরপর দুধ দিয়ে এটাকে কষিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। লবণ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে নিব। ভালো করে মশলাটা যত কষানো হবে ততই রান্নাটা মজা হবে। এখন আমি ফ্রাই করে রাখা চিকেনটি দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একে একে সব দিয়ে এখন ভালো করে উল্টে পাল্টে দিব, মশলাগুলো ভালো করে যাতে চিকেনের মধ্যে ঢুকে। মশলাগুলো যাতে ভালো করে ঢুকে তাই এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পরপর ঢাকনা উল্টিয়ে চেক করে নিব। এই পর্যায়ে এটাকে আমি আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। আবার এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিলে এটা মাওয়ার কাজ করবে আর খুব বেশি ক্রিমি টেক্সচার হবে, খেতেও খুব মজার হবে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে এখানে আমি 4-5 কোয়া কাঁচামরিচ ফাড়া করে এখানে দিয়ে দিলাম। এক্ষেত্রে কাঁচামরিচের একটা সুন্দর সুঘ্রাণ আসবে আর একটু হয়তো ঝাল ঝালও হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পোলাও পাতা বা ভাত পাতা, যে যেটাই বলেন, বা সেমাই পাতায়, এক এক অঞ্চলে এক একটা নামেই এটাকে ডাকা হয়। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কেচাপ 1 চামচ পরিমাণ। আর একটু সুন্দর সুঘ্রাণের জন্য দিচ্ছি কেওড়া জল ও গোলাপ জল 1 চামচ। এগুলো দিয়ে ভালো করে আমি এগুলোকে নেড়ে চেড়ে নিব। এখানে কোনো প্রকার পানি দেওয়া হবে না, আর এতটুকু পানিতে এটা সিদ্ধ হয়ে যাবে। পোলাও পাতা দেওয়ার কারণে একটি খুব সুন্দর আলাদা একটি সুঘ্রাণ আসবে। এটি যে কোনো মাংস রান্নাতে দিলে বা ভাতের মধ্যে দিলেও খুব বেশি সুঘ্রাণ হয়। তো এখানে আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণ বাদাম বাটা। এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না হতে দিব। এই পর্যায়ে আমি এখানে 4টি আলু বোখরা দিয়ে দিব। প্রথমে 3 পিস দিলাম, শেষে আবার 1 পিস দিয়ে দিয়েছি। আলু বোখরাটা দিলে খুবই ভালো লাগে, সুন্দর একটি ঘ্রাণ আসে, খুবই সুন্দর ফ্লেভার হয়। তো এবার আমি এখানে ঢাকনা আবার উল্টিয়ে কিছুক্ষণ পর চেক করে নিচ্ছি। খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসছে এখন, সব কিছুর ফ্লেভার সব একেবারে মিশে একাকার, খুবই মজার, দেখতেও খুবই সুন্দর হয়েছে। আর দুধের গুঁড়ো দুধের কারণে প্রথমে তরল দুধ, আবার শেষে গুঁড়ো দুধের কারণে এটি খুবই একটা
ক্রিমি টেক্সচার হয়েছে এখন। আবারও ঢাকনা উল্টিয়ে একটু পরে চেক করে নিলাম। এই তো এখন পারফেক্ট, এখন তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আর এখন আমি ঘি দিয়ে দিব, 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘি দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, ঘিয়ের একটা সুন্দর ঘ্রাণ হবে। আর বিয়ে বাড়ির শাহি রোস্টের মধ্যে অবশ্যই ঘি দিতে হবে।
ঘিয়ের ফ্লেভারটা খুবই সুন্দরভাবে বোঝা যায় খাওয়ার সময়। এই তো উপর দিয়ে বেরেস্তা দিয়ে খুব সুন্দর করে পরিবেশন করে নিলাম বিয়ে বাড়ির স্বাদের শাহি চিকেন রোস্ট। পোলাও ভাতের সাথে বা সাদা ভাতের সাথে এটাও খেতে খুবই মজার। নান বা পরোটার সাথেও এটা খাওয়া যাবে, খেতে দারুণ হবে এটি, যে কোনো কিছুর সাথে খুবই ভালো যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।